এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পিঠেটা দেখে কেউ আবার নারকোল পিঠে ভেবে ভুল করো না যেন আবার, কারণ এটা নারকোল পিঠে নয়, এটা হলো পেঁপের পুলি পিঠে। পেঁপে দিয়েও যে পিঠে বানানো যায় সেটা আগে কখনোই আমার জানা ছিল না। নারকোল দিয়ে বানানো পুলি পিঠে সেই ছোটবেলা থেকেই দেখে আসছি। প্রথমবার পুলি পিঠের মধ্যে নারকোল ছাই না দিয়ে পেঁপের ছাই দিয়ে বানিয়ে খেলাম। আমার এই ভিডিও দেখে তোমরাও বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো। প্রথমেই চিনি শিরার মধ্যে আগে থেকে গ্রেট করা সিদ্ধ পেঁপে দিয়ে একটা সুন্দর ছাই তৈরি করে নিয়েছি। তারপর কড়াইতে গরম জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দুই চামচ সুজি, এক চামচ ময়দা এবং এক চামচ চালের গুঁড়ো দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এক এক করে পুলি পিঠে শেপে বানিয়ে নিলাম। আর এই পিঠেগুলোকে তো কেউ বাইরে থেকে দেখে বুঝতেই পারবে না যে এগুলো নারকোলের পিঠে না পেঁপের পিঠে। আর এখানে আমি তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করছি। আমার হাতে যেহেতু সময় অনেক কম ছিল, তাই আমি ফুটন্ত গরম জলের মধ্যে এক এক করে প্রত্যেকটা পিঠে ছেড়ে দিয়েছি। আর পিঠেগুলো কিছুক্ষণ ফুটে যেতেই একটা ছাঁকনি নিয়ে তুলে নিয়েছি। এত সহজেই বানিয়ে নিলাম দারুণ স্বাদের পেঁপের পুলি পিঠে।